প্রিয় দর্শক, ক্লাইমেট চ্যানেলের ইমিগ্রেশন মাইগ্রেশন Canada অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই অনুষ্ঠানে সাধারণত আমরা ইমিগ্রেশন, কানাডায় লেখাপড়া এইসব বিষয়ে কথা বলে থাকি। তো আজকে আমরা কথা বলবো কানাডায় বিদেশি শিক্ষার্থীরা কোন কোন লেভেলে আসলে আসতে পারেন। বিশেষ করে উচ্চ লেভেলে কলেজ এবং ইউনিভার্সিটি লেভেলে তো আসতে পারেনি, কিন্তু স্কুলে যে আসতে পারে এই সুযোগ আছে, এটা আমরা আগেই জেনেছি। কিন্তু মানুষ নানাভাবে প্রশ্ন করেন, প্রশ্ন করার প্রেক্ষিতে আমরা আজকে আমাদের সঙ্গে আছেন কানাডার বিশিষ্ট ইমিগ্রেশন কনসালটেন্ট ওয়াজির হোসেন মুরাদ, তার কাছে জানবো যে এই স্কুলিং ভিসাগুলো আসলে কি। মানুষের প্রশ্ন আছে এটা নিয়ে নানা ধরনের, এবং Bangladesh থেকে কি কোন লেভেল থেকে স্কুলে ভর্তি হতে পারে, কি আমাদের কি একটু জানাবেন?
স্কুলে প্রথম থেকেই পড়তে পারে আনটিল 12 গ্রেড। অনেকে এখানে ইয়ে আছে, এইজটা খেয়াল রাখতে হবে। এজটা হচ্ছে 18-র উপরে ওরা তো অ্যাকসেপ্ট করে না।
ক্লাস 1 থেকে
12
12 পর্যন্ত ভর্তি হতে পারবে।
ভর্তি হতে পারবে।
তো সেই ক্ষেত্রে নিয়ম টিয়মগুলো যদি একটু বলতেন যে
এখানে নিয়ম হচ্ছে যেটা আমি জাস্ট প্রসেসটা বলি, যে কোনো স্টুডেন্ট যখন ভর্তি হয় তখন আমরা ফার্স্ট হচ্ছে it could be TDSB, Peel Region, যে
মানে toronto শহরের আশপাশে, toronto শহর বা শহরের আশপাশে,
আশেপাশে যে কোনো, it could be বেসরকারি স্কুলে, প্রাইভেট স্কুল হতে পারে, চার্চ স্কুল হতে পারে, মসজিদ হতে পারে, যে কোনো মাধ্যমে যদি গভর্নমেন্টের এনলিস্টেড হয়, you can try. Okay, so আবেদনটা হচ্ছে, মনে করেন আমি টিডিএসবিটা দিয়ে বলি, আমরা যে যখন আমাদের কাছে কোনো ক্লায়েন্ট আসে, ফার্স্ট হচ্ছে আমরা আগে স্ক্রিনিং করি যে এটাকে আসলে আদৌ হবে কিনা।
মানে আবেদনটা কিভাবে করবে, কোথায় করবে?
একটা 20 বছরের ছেলে এসে বললো আমাকে আমি স্কুলিং ভিসা, তখন আমরা বলি না, তুমি you cross 18, so it's not for you. Even 17 বছর পার হওয়ার পরেও কিন্তু সময়ের ব্যাপার আছে, সো 18 পার হয়ে যাবে, আমরা তাকে বলি না, তোমার জন্য না। আচ্ছা, এখানে যারা আসে নাম্বার ওয়ান হচ্ছে আমরা বয়সটা দেখি, আমরা আগে দেখি তুমি কি কোয়ালিফাই করবে কিনা। এখানে ইংলিশের ব্যাপার আছে, পড়তে হবে। সো যখন সে আসে তখন আমরা কি করি, রেজিস্ট্রেশন করি, স্কুল রেজিস্ট্রেশন। স্কুল রেজিস্ট্রেশন করার পরে এই পয়সাটা কে দেয়? ক্লায়েন্ট দেয়। আমরা বলি যে আপনি আপনার টাকা দেন।
স্কুল রেজিস্ট্রেশন বলতে কি বোঝাচ্ছে না?
এটা হচ্ছে ফার্স্ট স্টেপ।
ওকে,
টিডিএসবি তে বলেন রেজিস্ট্রেশন করতে হয়। মনে করেন মিস্টার এক্স আমার কাছে আসছে, তাকে রেজিস্ট্রেশন করতে হবে ওই ক্লাস 6-এ 7-এ।
ওকে,
এরপরে হচ্ছে ওরা ওয়েলকামিং চিঠি পাঠায় যে তোমাকে welcome, আমরা তোমাকে ভর্তির সুযোগ দিয়েছি, সো now তুমি অমুক তারিখের মধ্যে আমাদেরকে তুমি টিউশন ফি দাও। এট the same time তারা বলতে পারে নো, তুমি you cannot, you are not qualified. So possibility is very high, almost 90% আমরা যখন চেষ্টা করি এটা হয়ে যায়, তারা চিঠি দেয়। টিউশন ফি দেওয়ার পরে তারা ফাইনাল অফার লেটার পাঠায়, তখন আমরা ইমিগ্রেশনে কাজ করি। সো একটা বাচ্চার সাথে সাধারণত আগে ছিল টু প্যারেন্টস, মানে
ইয়া, এটাই আমি জিজ্ঞেস করতে, বাবা মা থাকতে পারবে কিনা?
জি, সো টু প্যারেন্টস এখন, জি বাবা মা এখন করেছে একটা প্যারেন্টস, বাবা অথবা মা।
মানে বাবা মা, মা এটা কি বাই রোটেশনও হতে পারে যে এক বছর বাবা থাকলো আর এক বছর মা?
আবার অনেক হ্যাঁ,
It may be
না, এটা হচ্ছে সাধারণত মাকে একটা বাচ্চাকে যখন ভিসা দেয় তখন আরেকজনকে এমনিতে দিয়ে দেয় ওরা।
prefer করে। হুম,
আবার মনে করেন দুজন বাচ্চা, তখন আমরা একটা প্যারেন্টসকে দুজনকে আমরা চেঞ্জ করে দিই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, সো এই হচ্ছে প্রসেস।
হুম,
এরপরে আসে, আসার পরে ওরা স্কুলে যায়।
মানে আপনি বলছেন যে ক্লাস 1 থেকে 12 পর্যন্ত যে কোনো ক্লাসে ভর্তি হতে পারবে। প্রাথমিক প্রক্রিয়া হলো যে ওকে রেজিস্ট্রেশন করতে হবে, এরপর স্কুল থেকে একটা ওয়েলকামিং চিঠি পাঠাবে এবং রিকোয়ারমেন্ট জানিয়ে, বিশেষ করে ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্ট এবং তার
না, ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্টস ওরা বলে ও তুমি এক দাও, ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্টস ওদের না, ওরা হচ্ছে তুমি টিউশন ফি দাও।
হুম, ওকে,
সাধারণত টিডিএসবি হচ্ছে এখন 17,000 কত ডলার, এক্স্যাক্টলি আমার এই মুহূর্তে খেয়াল নাই।
হুম, 14 থেকে 17।
তো আমরা যেহেতু অনেকদিন এই ব্যবসা করি, আমার ফার্মের কথা বলি, আমরা 50% দিলে ওরা মানে যে it's not necessary, we can approach. আমরা 50% মানে বছরে এক বছর চায় ওরা, সো 6 মাসের দিলে ওরা মানে, কিন্তু এক বছর ওরা ইন জেনারেলি চায়।
50%? ও আচ্ছা, অ্যাডভান্স টাকাটা। হুম হুম,
সো এটা ডিফারেন্ট করে তাদের সাথে আমাদের, আমরা যারা এজেন্ট, আমরা অনেকদিন ব্যবসা করি, তাদের এজেন্সির সাথে তাদের রিলেশন কেমন এবং তাদের ট্রাস্ট এবং তারা কি পরিমাণ কি ভলিউমে আমরা ওদেরকে ক্লায়েন্ট দিচ্ছি।
ডিলিংস।
সো বেসড অন that তারা অনেকেই আছে, অনেক ইয়াতে আছে, টাকা আসে পরে দিলে হয়। তো সেটা হচ্ছে অনেক বড় প্রবলেমস আছে, এটা আমি ব্যাখ্যা করতে গেলে এটা বিশাল ব্যাপার, এটা আসলে
হুম, না আমরা toronto কেন্দ্রিক এটাই শুনি।
সো এই হচ্ছে টিডিএসবি রুলটা আমি জাস্ট বললাম।
ওকে, তাহলে এখন কি এটা চালু আছে বা কোন সময়, বছরের কোন সময়টা এটা করতে পারে?
জি, এটা হচ্ছে বছরে যেমন কলেজ ইউনিভার্সিটি গুলো হচ্ছে 3 সেশন, ফল, উইন্টার আর এটা হচ্ছে সামার, আর এটা হচ্ছে দুইটা সেশন।
হুম, ওকে।
আমরা বলি ফল ইনটেক আর হচ্ছে ফেব্রুয়ারি ইনটেক
ফল ইনটেক বলতে এইটা হলো সেপ্টেম্বরে।
সেপ্টেম্বরে, আর একটা হচ্ছে যখন সেমিস্টারটা শেষ হয় ফেব্রুয়ারিতে, ওই ইনটেক ইস্যু হয়, দুইটা ইনটেক এখানে স্কুলিং বিষয়।
ওকে, ওকে, স্কুলের জন্য। হুম হুম হুম। তো
বা এদের পড়াগুলো শেষ হয়, ফার্স্ট টার্ম শেষ হয় যেমন স্পেশালি হাই স্কুলে যে ফেব্রুয়ারির আগে কিন্তু একটা পরীক্ষা শেষ হয়ে যায়, হাফ, এরপরে সেকেন্ড হাফ শুরু হয়।
ওকে, এই যে বাবা মা থাকবে এখানে, তো এই বাবা মা থাকার ক্ষেত্রে তারা এখানে কোনো চাকরি টাকরি করতে পারে এরকম কোনো কথা কি শোনা যায় বা আছে?
জি না, এটা আসলে এটা আপনার চমৎকার একটা প্রশ্ন। এখনকার সমসাময়িক অথবা এটা অনেক আগ থেকে আমরা আসলে দীর্ঘদিন এটা ফেস করি।
হুম হুম হুম।
আমার Dhaka অফিসে বা এখানে প্রচুর মানুষ প্রতিনিয়ত এটা প্রতারিত হচ্ছে।
মানে আপনি বলছেন যে না, ওয়ার্ক পারমিট পাবে না।
না, এই যে Bangladesh এ বা অনেকেই বলে, এটা অবশ্যই আমি আমার কথাই বলবো, আমি বলি না, অনেকেই যারা করে তাদের ইচ্ছা, এটা আমি it's not one person, it's been happening like সারা বছর ব্যাপী হচ্ছে, অনেকেই করে, অনেকে মিথ্যা আশ্বাস দিচ্ছে।
ওয়ার্ক পারমিট পাওয়া যাবে, ওখানে এক বছর থাকার পরে পিআর হবে, বাবা মা ওয়ার্ক পারমিট পাবে।
মানে এগুলো সবই অসত্য, সত্য না।
সবই মিথ্যা এবং সত্য এবং বানোয়াট। এবং আপনি যদি বলেন কত পার্সেন্ট, আমি বলবো অ্যাবসলিউটলি 100% মিথ্যা।
অনেক ধন্যবাদ ওয়াজির হোসেন মুরাদ এই সত্যটা বলার জন্য। দর্শক বা যারা আগ্রহী তারা যেন প্রতারিত না হন তার জন্য এই তথ্যগুলো জানা খুব জরুরি। তথ্যটা হলো সঠিক যে ক্লাস 1 থেকে 12 পর্যন্ত বাচ্চারা স্কুলিং ভিসায় আসতে পারবে, সাথে বাবা বা মা যে কোনো একজন থাকতে পারবে, তিনি কোনোভাবেই ওয়ার্ক পারমিট পাবেন না, তাকে তার নিজের পয়সায় এখানে থাকা খাওয়া আনুষঙ্গিক খরচ চালাতে হবে, এইটাই। কিন্তু সুযোগটা হলো যে পড়াশোনা করাতে পারবেন এই কানাডার মতো উন্নত একটি দেশে নিজের সন্তানকে, এবং একটি নিরাপদ পরিবেশে আন্তর্জাতিক মানে শিক্ষা নিতে পারবেন। তো এই সুযোগটা অনেক Bangladeshi নিতে চান, যারা নিতে চান তারা আগ্রহী হতে পারেন, নিজেরাও সরাসরি আবেদন করতে পারেন, অথবা ওয়াজির হোসেন মুরাদদের মতো যারা সঠিক ইমিগ্রেশন কনসালটেন্ট আছে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ।